আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero BD. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশের একমাত্র উপজাতি বীর বিক্রম কে? ইউকে চিং মারমা। বাংলাদেশের একমাত্র উপজাতি বীর বিক্রম ইউকে চিং মারমা। বাংলাদেশে প্রথম মুদ্রা প্রচলন শুরু হয় কবে? 4 মার্চ 1972। বাংলাদেশে প্রথম মুদ্রা প্রচলন শুরু হয় 4 মার্চ 1972। বাংলাদেশের প্রথম নোট কি কি ছিল? 1 টাকা ও 100 টাকা। বাংলাদেশের প্রথম নোট ছিল 1 টাকা ও 100 টাকা। বাংলাদেশে যুক্তরাষ্ট্রভিত্তিক USAID এর অর্থায়নে কোন প্রকল্প পরিচালিত হতো? সূর্যের হাসি। প্রাচ্যের ক্যামব্রিজ বলা হয় কোন বিশ্ববিদ্যালয়কে? রাজশাহী বিশ্ববিদ্যালয়। গোল্ডেন জুবিলি টাওয়ার কোথায় অবস্থিত? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। গোল্ডেন জুবিলি টাওয়ার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন কে? বেগম খালেদা জিয়া। 1972 সালের বিজয় দিবসের ডাকটিকিটের ডিজাইনার কে? KG Mustafa. S force ব্রিগেডের নেতৃত্বে কে ছিলেন? Lieutenant colonel KM Shafiullah. সর্বপ্রথম বঙ্গদেশের নাম কোন গ্রন্থে পাওয়া যায়? ঋগ্বেদের ঐতরেয় আরণ্যক। বাংলাদেশে কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা সবচেয়ে কম? ভিল। চাকমা ভাষায় লিখিত প্রথম উপন্যাসের নাম কি? ফেবু। চাকমা ভাষায় লিখিত প্রথম উপন্যাস কবে প্রকাশিত হয়? 19 ফেব্রুয়ারি 2004। সাঁওতালদের প্রধান উৎসব কি? সোহরাই। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বেনাপোল। বাংলাদেশের মেট্রো রেলের অর্থায়ন কে করে? জাপান। মুসাখার মসজিদ কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের অভ্যন্তরে।
ঢাকার কারওয়ান বাজারে কারওয়ান সরাই কে নির্মাণ করেন? Sher Shah. Sutiakhali solar power plant কোথায় অবস্থিত? ময়মনসিংহ। রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? পশুর। বাংলাদেশে শিক্ষা সংশ্লিষ্ট নিম্নগামী পরিস্রবণ নীতির উদ্ভাবক কে? Lord Macaulay. Dhaka মহানগর কোন চারটি নদী দ্বারা বেষ্টিত? বুড়িগঙ্গা, তুরাগ, বালু ও শীতলক্ষ্যা। ব্ল্যাক গোল্ড বলতে কি বোঝায়? তেজস্ক্রিয় খনিজ পদার্থ মিশ্রিত বালু। হরিপুর থেকে তেল উত্তোলন শুরু হয় কবে? 1987 সালে। সুন্দরবনে কত প্রজাতির হরিণ দেখা যায়? 2 প্রজাতি। বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা কে? অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ। গ্রাম সরকার কবে চূড়ান্তভাবে বিলুপ্ত হয়? এপ্রিল 2008। বাংলাদেশে কোন জেলায় একটিমাত্র সংসদীয় আসন আছে? রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন। কোন প্রতিষ্ঠানকে কোর্ট অব রেকর্ড বলা হয়? Supreme court. বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে চিন্তা ও বিবেকের স্বাধীনতা দেওয়া হয়? 39 নং অনুচ্ছেদ। বাংলাদেশে প্রথম বেতার উদ্বোধন করা হয় কবে? 16 ডিসেম্বর 1939। বাংলাদেশ কততম দেশ হিসেবে পারমাণবিক বিদ্যুৎ যুগে প্রবেশ করে? 33তম। মুক্তি ও গণতন্ত্র তোরণ কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়ে। বাংলাদেশ পুলিশ আইন কবে প্রণীত হয়? 1861 সালে। বাংলাদেশের তৈরি প্রথম যুদ্ধজাহাজের নাম কি? বানৌজা পদ্মা। বাংলাদেশের প্রথম নারী মেজর জেনারেল কে? ডাক্তার সুসানে গীতি। নির্বাচন কমিশনের মেয়াদ কত বছর? 5 বছর। ব্যক্তি স্বাধীনতা রক্ষার অন্যতম মাধ্যম কি? বিচার বিভাগ।
টিয়ার্স অফ ফায়ার কি? মুক্তিযুদ্ধভিত্তিক তথ্যচিত্র। রবার্ট রজার্স কর্তৃক বাংলাদেশের মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্যচিত্রের নাম কি? The country made for Bangladesh. Garo আদিবাসীদের প্রকৃত নাম কি? মান্দি। বাংলা একাডেমি কি হিসেবে বিবেচিত? বাঙালি জাতিসত্তার প্রতীক। নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? বাংলা একাডেমিতে। মোদের গৌরব ভাস্কর্যের স্থপতি কে? অখিল পাল। বাঙালি নদীটি কোন জেলায় অবস্থিত? বগুড়া। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কি? আম গাছ। রংপুর জেলা সর্বপ্রথম কবে সৃষ্টি হয়? 1772 সালে। বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরে যুদ্ধ করেছেন? 8 নম্বর। 1952 সালের 21 ফেব্রুয়ারি কোন দিন ছিল? বৃহস্পতিবার। মৌলিক দর্শন শাস্ত্র হিসেবে কোনটি বিবেচিত? অধিবিদ্যা। রেনে দেকার্ত কোন দেশের দার্শনিক? ফ্রান্স। আল মুকাদ্দিমা গ্রন্থের রচয়িতা কে? ইবনে খালদুন। ইবনে খালদুন কোন দেশের নাগরিক ছিলেন? তিউনিসিয়া। মিশরীয় সভ্যতার চিত্রলিপিকে কি বলা হয়? হায়ারোগ্লিফিক। মায়া সভ্যতার একটি প্রাচীন শহরের নাম কি? Chichen Itza. এলাম দেখলাম জয় করলাম উক্তিটি কে করেন? Julius Caesar. যুক্তরাষ্ট্রের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী কে? Madeleine Albright. রাষ্ট্র সৃষ্টি হয়নি গড়ে উঠেছে উক্তিটি কে করেন? অধ্যাপক গার্নার। মরক্কোর প্রধান সমুদ্রবন্দর কোনটি? ক্যাসাব্লাঙ্কা। নিউজিল্যান্ডের আদিবাসীদের কি বলা হয়? মাওরি। নাইজেরিয়ার বৃহত্তম জনগোষ্ঠী কোনটি? হাউসা ফুলানি। আমেরিকার শ্বেতাঙ্গ ও কৃষ্ণাঙ্গ সংমিশ্রিত জাতির নাম কি? মিলাটো।
কোন দেশগুলো ব্রিটিশ উপনিবেশ না হয়েও কমনওয়েলথের সদস্য? মোজাম্বিক, টোগো, রুয়ান্ডা ও গ্যাবন। ডেটন শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1995 সালে। ন্যাটোর সদস্য কিন্তু ইউরোপের বাইরের কোন দেশগুলো? যুক্তরাষ্ট্র ও কানাডা। আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? 8 মার্চ। তৃতীয় বিশ্ব বলতে কি বোঝায়? উন্নয়নশীল দেশসমূহ। জাপান পার্ল হারবার কবে আক্রমণ করে? 7 ডিসেম্বর 1941। হিরোশিমায় আণবিক বোমা কবে ফেলা হয়? 6 আগস্ট 1945। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইরান কাকে সমর্থন করে? Germany. The Diary of Young Girl কে রচনা করেন এবং কোন ভাষায়? অ্যানা ফ্রাঙ্ক, ওলন্দাজ ভাষায়। দার্শনিকদের কালানুক্রমিক সঠিক বিন্যাস কি? Socrates, Plato, Aristotle. প্রাচীন বাংলা মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? Chandragupta Maurya. The Idea of Justice গ্রন্থের রচয়িতা কে? Amartya Sen. The Idea of Justice গ্রন্থের রচয়িতা অমর্ত্য সেন। আন্তর্জাতিক অভিবাসী দিবস কবে? 18 ডিসেম্বর। আন্তর্জাতিক অভিবাসী দিবস কবে? 18 ডিসেম্বর। অভিন্ন ইউরো মুদ্রা চালু করার ম্যাস্ট্রিক্ট চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1992 সালে। Roots: the Saga of an American Family বইটি কে লিখেছেন? Alex Haley. ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আমলাতন্ত্রের প্রধান প্রবক্তা কে? Max Weber. Impossible is a word to be found in a fool's dictionary উক্তিটি কে করেন? Napoleon. Impossible is a word to be found in a fool's dictionary উক্তিটি কে করেন? নেপোলিয়ন। পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতা কোনটি? মেসোপটেমীয় সভ্যতা। ভারত কবে প্রজাতন্ত্রে পরিণত হয়? 26 জানুয়ারি 1950। বিশ্ব টেবিল টেনিস ট্রফির নাম কি? সোয়াতলিং কাপ।
কাইহান সংবাদপত্রটির প্রকাশনা স্থান কোথায়? ইরান। কাইহান সংবাদপত্রটির প্রকাশনা স্থান ইরান। আফ্রিকার গান্ধী কাকে বলা হয়? Nelson Mandela. কঙ্গোর রাজধানী কি? কিনশাসা। KLM কোন দেশের বিমান সংস্থা? নেদারল্যান্ডস। আন্তর্জাতিক হাত ধোয়া দিবস কবে? 15 অক্টোবর। আন্তর্জাতিক হাত ধোয়া দিবস 15 অক্টোবর। ব্ল্যাক মানডে কিসের সাথে সম্পর্কিত? Stock market. নিউজিল্যান্ডের নাগরিকরা কি নামে পরিচিত? কিউই। চিকুনগুনিয়া রোগের বাহক কি? এডিস মশা। যুক্তরাষ্ট্রে ইলেকটোরাল ভোটের সংখ্যা কত? 538টি। দূরপ্রাচ্যের দেশ কোনটি? উত্তর কোরিয়া। টুইটারের প্রতিষ্ঠাতা কারা? Jack Dorsey, Noah Glass, Evan Williams ও বিজ স্টোন। সবচেয়ে বেশি এলাকা জুড়ে যোগাযোগের পদ্ধতি কি? স্যাটেলাইট। সবচেয়ে বেশি এলাকা জুড়ে যোগাযোগের পদ্ধতি স্যাটেলাইট। ব্যান্ডউইথ কি? ডেটা প্রবাহের হার। মাউস কে আবিষ্কার করেন এবং কবে? ডগলাস অ্যাঙ্গেলবার্ট 1963 সালে। কম্পিউটারের যন্ত্রাংশকে কি বলা হয়? হার্ডওয়্যার। 1 টেরাবাইট কত গিগাবাইটের সমান? 1024 গিগাবাইট। বাংলাদেশে প্রথম 3G চালু করে কোন প্রতিষ্ঠান? টেলিটক। বাংলাদেশে প্রথম 3G চালু করে টেলিটক। স্কাইপি কি? ভিডিও কলিংয়ের অন্যতম জনপ্রিয় সাইট। ফেসবুকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র। পঞ্চ ইন্দ্রিয় তৈলচিত্রের চিত্রশিল্পী কে? মকবুল ফিদা হোসেন। আলব্রেখট ডুরার কোন দেশের শিল্পী? জার্মানি। জয়নুল আবেদিনের আঁকা শেষ ছবির নাম কি? দুই মুখ। একাধারে কবি, স্থপতি, চিত্রকর ও ভাস্কর কে ছিলেন? Michael Angela. Sistine চ্যাপেলের ফ্রেস্কো চিত্রের শিল্পী কে? Michael Angela. পৃথিবীর শ্রেষ্ঠতম দেয়ালচিত্র কোনটি? Last Supper. পৃথিবীর শ্রেষ্ঠতম দেয়ালচিত্র লাস্ট সাফার।
পিকাসোর গোয়ের্নিকা কোথায় সংরক্ষিত রয়েছে? স্পেনের মাদ্রিদে। পিকাসোর গোয়ের্নিকা কোথায় সংরক্ষিত রয়েছে? স্পেনের মাদ্রিদে। লুক ইস্ট কি? Art gallery. Cubism শিল্পের যুগল ও অগ্রনায়ক কারা? পাবলো পিকাসো ও জর্জ ব্রাক। উইনস্টন চার্চিল কোন বিষয়ে নোবেল পুরস্কার লাভ করেন? সাহিত্যে। ম্যাগনা কার্টা কবে ঘোষণা করা হয়েছিল? 1215 সালে। ওশেনিয়া কাকে বলে? প্রশান্ত মহাসাগরের সকল দ্বীপকে। ইলিশ মাছের জিনোম আবিষ্কারের সঙ্গে কে যুক্ত ছিলেন? ডক্টর শামসুল আলম। সুন্দরবনে বাংলাদেশ ও ভারতকে পৃথক করেছে কোন নদী? হাড়িয়াভাঙ্গা। পরিবেশের ভারসাম্য রক্ষায় কত শতাংশ বনভূমি প্রয়োজন? 25%। বাংলাদেশের জাতীয় জাদুঘর কবে স্থাপিত হয়? 1913 সালে। সমাজসেবক হলেও সমাজ সংস্কারক নন কে? হাজী মোহাম্মদ মহসিন। কোন শহরটিকে বাতাসের শহর বলা হয়? শিকাগো। ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম বাংলায় এসেছিল? পর্তুগিজ। ম্যাক্সিম গোর্কি তার বিখ্যাত মা উপন্যাস কোন ভাষায় লিখেছেন? রুশ। মণিপুরী নৃত্য বাংলাদেশের কোন অঞ্চলের ঐতিহ্য? সিলেট। রবীন্দ্রনাথের গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ প্রথম কবে প্রকাশিত হয়? 1912 সালে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।